আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চীন এবং তাইওয়ানের মধ্যে একটা মানসিক রাজনৈতিক দ্বন্দ্ব আছে, যে মানসিক এবং রাজনৈতিক দ্বন্দ্বটা আপনার একটা সামরিক দ্বন্দ্বের দিকে এগিয়ে যেতে চাচ্ছে কিংবা এগিয়ে যেতে পারে এবং সেখানে ইন্ধন যোগাতে পারে আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব, সেই সাথে সাথে জাপান এবং দক্ষিণ কোরিয়া আপনি তাইওয়ানকে সমর্থন দিতে পারে। কারণ চীন সবসময় বলে আসছে যে তাইওয়ান আমাদের নিজস্ব ভূখণ্ড এবং প্রয়োজনে আমরা এটাকে বল প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে আমরা নিজেদের করে নেব। কিন্তু বাদ সাধছে এখন যে আমেরিকা যুক্তরাষ্ট্র, তারা বলছে যে তাইওয়ানের উপরে যদি কোনো রকমের মানে বল প্রয়োগ করা হয় এবং তাইওয়ান যদি স্বাধীনতা ঘোষণা করে, তারপরে যদি বল প্রয়োগ করা হয়, সেখানে আমরা তাইওয়ানের পাশে থাকব। আর আমেরিকা থাকা মানে হলো পশ্চিমা বিশ্বের অনেক দেশই থাকবে, সেই সাথে সাথে জাপান কিংবা দক্ষিণ কোরিয়া তো আছে। তো চীনের দূতাবাস তাইওয়ানের বিষয়টিকে চীন মার্কিন সম্পর্কেতে একটি গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল হিসাবে দেখে থাকে। দূতাবাসে মানে চীনা দূতাবাসের মুখপাত্র লিউ পেংইউ এক বিবৃতিতে বলেন, মার্কিন সরকারের উচিত এক চীন নীতি এবং তিনটি মার্কিন চীন যৌথ যে ইশতেহার ছিল সেটা মেনে চলা, তাইওয়ান সম্পর্কিত বিষয়গুলো বিচক্ষণতার সঙ্গে পরিচালনা করা এবং তাইওয়ান প্রণালী জুড়ে চীন মার্কিন সম্পর্ক ও শান্তি স্থিতিশীলতা আন্তরিকভাবে রক্ষা করা, এটা খুব জরুরি। তো যদি ওয়াশিংটনের তাইওয়ানের প্রধান অস্ত্র সরবরাহ প্রতিষ্ঠান আন্তর্জাতিক সমর্থন রয়েছে, তবুও যুক্তরাষ্ট্র তাইওয়ানের সাথে তাদের কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলেনি। যুক্তরাষ্ট্র এখনও পর্যন্ত তার মতো করে আছে, কূটনৈতিক সম্পর্কটা তারা তৈরি করেনি। তবে আমরা আশা করি যে তাইওয়ান যে ইস্যুটা আছে, সেই তাইওয়ান ইস্যুতে একসময় হয়তো দেখা যাবে যে যে আমেরিকা এই পথ ছাড়বে না। কেন ছাড়বে না? কারণ তার প্রধান প্রতিদ্বন্দ্বী এখন হলো চীন। তাই চীনকে সে যে করে হোক না কেন আটকানোর চেষ্টা করবে এবং চীন যদি এখানে সামরিক হামলা করে, সেই সামরিক হামলার ক্ষেত্রে তখন দেখা যাবে আমেরিকার যুক্তরাষ্ট্র সেখানে সহযোগিতা করতে পারে এবং করবে। কারণ এই তাই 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 তাইওয়ান প্রণালী এটা একটা গুরুত্বপূর্ণ একটি মানে অংশ, কারণ এখানে তাদের যে মানে আমেরিকার যে স্বার্থ আছে, ব্যবসা বাণিজ্য, প্রযুক্তিগত যে সহযোগিতা এবং এখান থেকে যা তারা আমদানি করে সেগুলি তাদের সামরিক যে শিল্প আছে সেখানে প্রচুর পরিমাণে কাজে লাগে এবং সেগুলো দিয়েই উন্নত মানের অস্ত্রশস্ত্র তৈরি করে তারা পৃথিবীর বিভিন্ন দেশে এগুলো রপ্তানি করে থাকে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।